হ্যালো সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023, আপনারা যারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন আপনাদের জন্য ক্যালকুলাস 2 এর এই কোর্সের উপর আমরা 100% কমন সাজেশন নিয়ে আজকের পর্বে আপনাদের সাথে আলোচনা করব। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন আমরা আজকের পর্বে আলোচনা করতে যাচ্ছি। খ এবং গ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে প্রথমে আমরা ধারাবাহিক সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। আমরা খুব কম প্রশ্নের মাধ্যমে আমরা চেষ্টা করেছি আপনাদের একটা ভালো একটা সাজেশন দেওয়ার জন্য। আশাবাদী আপনারা যদি ভালো একটা প্রস্তুতি, শেষ সময়ে প্রস্তুতির জন্য আপনারা আমাদের এই সাজেশন ফলো করে দেখেন, আপনারা এখান থেকে B+ থেকে A+ of the marks আপনারা পরীক্ষায় কমন পাবেন। আমরা A+ এর লক্ষ্যে আমরা এই সাজেশনটি তৈরি করেছি। কেমন? আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা প্রথমে এক নম্বর খ এবং গ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করছি। এক নম্বর প্রশ্নটি খেয়াল করি। x সমান cos t, y সমান sin t, z সমান t বৃত্তাকার হেলিক্স এর t equals to 0 হতে t equals to পাই পর্যন্ত চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। 100% গুরুত্বপূর্ণ। আপনাদের সুবিধার জন্য আমরা এখানে পাশে ইয়ার কোয়েশ্চেনটা লিখে রেখেছি। আপনারা 2018 সালে গেলে প্রশ্নটা পেয়ে যাবেন এবং উত্তরটা আপনারা বইয়ে পাবেন। দেন নাম্বার 2, আমরা দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি, ডোমেন নির্ণয়। কেমন? এরপর দেন নাম্বার 3, f of t সমান 1 minus t into y root over t, এই ভেক্টর ফাংশনে নির্ণয় করো এবং এই ফাংশনে মান বিদ্যমান করো। অলমোস্ট 99% গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই ফলো করবেন। দেন নাম্বার 4, 1 0 0 বিন্দু হতে এই বিন্দু পর্যন্ত বৃত্তাকার হেলিক্স এত এর চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। 99% গুরুত্বপূর্ণ, অবশ্যই ফলো করতে হবে। Then number 5, y equals to f of x বক্ররেখার এই বক্রতার কেন্দ্র নির্ণয়। 1 থেকে 4 পর্যন্ত যে প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে আপনারা দুইটা প্রশ্ন আপনারা পরীক্ষায় কমন পাবেন, সর্বনিম্ন দুইটা প্রশ্ন আপনারা কমন পাবেন। ঠিক আছে, এতটুকু পর্যন্ত আপনারা যে 1 থেকে 4 পর্যন্ত অবশ্যই ফলো করবেন। এই বক্রতার কেন্দ্র নির্ণয় করুন, দেখাবো যে বৃত্তের যে কোনো একটি বিন্দু বক্রতার ধ্রুবক। খ বিভাগ আসার সম্ভাবনা আছে 5 নম্বর প্রশ্নটি। দেন 6 নম্বর, y equals to f of x বক্ররেখার PXY বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো এবং এই বক্ররেখার 2 4 বিন্দুতে বক্রতা বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আসলে এটি ঘ বিভাগে আসবে, আপনাদের অবশ্যই ফলো করে যাবেন। দেন নাম্বার 7, দেখাও যে x square by square plus y square by b square equals to 1 এই উপবৃত্তের XY বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো, বৃহৎ অক্ষের প্রাপ্ত বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ এবং উপকেন্দ্রের লম্বের অর্ধেক। 99% গুরুত্বপূর্ণ। দেন নাম্বার 8, এই বক্ররেখার 1 -1 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করতে বলা হচ্ছে। দেন এটা আমরা অবশ্যই ফলো করব। বক্রতার কেন্দ্র নির্ণয় দুইটা প্রশ্ন রেখেছি।
নাম্বার 9, বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ে আমরা দুইটা প্রশ্ন রেখেছি, অবশ্যই এই দুইটা ম্যাথ আপনারা ফলো করে যাবেন। এখানে যে ম্যাথগুলো রেখেছি খুবই আমরা অ্যানালাইসিসের মাধ্যমে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে এই বছর পরীক্ষার জন্য, যারা আপনারা এই আসন্ন পরীক্ষাটি 2025-এর জানুয়ারি মাসে শুরু হতে যাচ্ছে, এই যে পরীক্ষাটি আপনারা আমাদের সাজেশনের উপর ভরসা রাখতে পারেন, আশা রাখতে পারেন যে আপনারা একটা ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন। সেই প্রত্যাশা রেখে আপনারা সামনের দিকে এগিয়ে যান, আশাবাদী আপনারা একটা ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন। আর প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, এটা মাথায় রাখবেন। দেন নাম্বার 10, অবশ্যই অলমোস্ট 100% গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, যে অবশ্যই দেখে যাবেন। দেন নাম্বার 11, প্রমাণ করে যে limit x y tends to 0 0 এর সীমা বিদ্যমান নেই। দেন নাম্বার 12, অবশ্যই অবিচ্ছিন্নতা যাচাই প্রশ্নটি দেখবেন। এবার আসি নাম্বার 13। আমরা নাম্বার 13-এ তিন চলকে সমমাত্রিক ফাংশনে অয়লারের উপপাদ্য বর্ণনা করো, অথবা এই দুই চলকে চেইন রুল, এই দুটো থেকে একটা আসবে আপনাদের, এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা খুব বেশি 10 নম্বরের জন্য আপনাদের গ বিভাগে। দেন নাম্বার 15, ওয়াই যদি ইউ সমান আমাদের এটা হয় তবে দেখাও যে del u del x del u del y del u del z তাদেরকে যোগ করে এটা সমান হবে। 99% গুরুত্বপূর্ণ। এরপর নাম্বার 16 আমরা দেখতে পাচ্ছি ম্যাথটি 2008 সালে এসেছিল। স্যার 2008 সালে আসলেও আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বিধায় আমরা এখানে রেখেছি, এই জন্য আপনাকে অবশ্যই ফলো করতে হবে, অবশ্যই ফলো করে যাবেন। 17 নম্বর আমরা চেন সূত্রের সাহায্যে, চেন রুলের সাহায্যে আমরা ম্যাথটি সলভ করব। দেন নাম্বার 18, যদি জেড সমান x square plus y square divide by x plus y হয় তবে দেখাও যে আমাদের এটা সমান এটা হবে। দেন নাম্বার 19, যদি আমার ইউ সমান এটা হয় তবে দেখাও যে এটা প্রমাণ করো। অবশ্যই অলমোস্ট এগুলো গুরুত্বপূর্ণ ম্যাথ, আপনাকে ফলো করে যেতে হবে। দেবেন নাম্বার 20, এই ফাংশনের ক্ষেত্রে অয়লারের উপপাদ্য সত্যতা যাচাই করো। স্যার 21 22 যে দুইটা উপপাদ্য রয়েছে, দুই চলকের টেইলরের ধারা অথবা গড়মান উপপাদ্য, 100% দুটা একটা একটা আসবে এই দুটা থেকে। আমরা খ বিভাগের জন্য এখানে 20টি প্রশ্ন, গ বিভাগের জন্য 20টি প্রশ্ন রেখেছি, ঠিক আছে। এই 20টি থেকে আপনারা সর্বোচ্চ মার্ক আপনারা পরীক্ষায় কমন পাবেন। এই জন্য আপনাদের বারবার বলছি এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই মানে কোনো সন্দেহ না রেখে এই প্রশ্নগুলো বারবার ভালো মতো চর্চা করেন, আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন। দেন নাম্বার 23, 0 0 বিন্দু প্রতিবেশে টেলরের অসীম ধারার সাহায্যে tan x plus y বিস্তার করো, 100% গুরুত্বপূর্ণ। এরপর দেন নাম্বার 24, দুই চলক ফাংশনের গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মান বিদ্যমানতার পর্যাপ্ততা সত্য সম বর্ণনা সহ প্রমাণ করো, 100% গুরুত্বপূর্ণ। নাম্বার 25, গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মানের জন্য অনির্ণয় গুণিতকের ল্যাগ্রেঞ্জের পদ্ধতি বর্ণনা করো, 99% গুরুত্বপূর্ণ।
দেন নাম্বার 26, দেখাও যে ইউ সমান এই ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান নেই। দেন নাম্বার 27, যদি আমার এটা সমান এটা হয় তবে দেখাও যে এই লঘিষ্ঠ মান এটা হবে, অলমোস্ট 100%। দেন নাম্বার 28, এত এবং এতই সত্য সাপেক্ষে এতই গরিষ্ঠ লঘিষ্ঠ মান নির্ণয় করো। তারপর দেন নাম্বার 29, একক একাধিক চলক বিশিষ্ট ফাংশনের চরম মান বিদ্যমান প্রয়োজনীয় সত্য বর্ণনা সহ প্রমাণ করো। সর্বশেষ 2014 সালে এসেছিল। যারা আপনারা আগে এই অঙ্কগুলো করেছিলেন এই অধ্যায়ের মান নির্ণয় করো। আপনাদের এখানে চারটা অঙ্ক রেখেছি, এই নিয়ম থেকে চারটা থেকে একটা অঙ্ক আপনাদের আসবে, আশাবাদী। যারা আপনারা আগে করেছেন তারা দেখতে পারেন এই অঙ্কগুলো, কারণ এগুলো একটু লেন্থি, মানে লং লং হয়। আর যারা আগে আপনারা করেননি তারা আপনারা চাইলে 30 নাম্বারটা স্কিপ করতে পারেন, বাকিগুলো করতে পারেন। দেন নাম্বার 31, স্যার ডাইভারজেন্স না হলে স্টোকসের অলমোস্ট দুটা থেকে তো একটা আসবেই, তবে আমরা স্টোকসকে 100% রেখেছি, কিন্তু আপনারা দুটোই ফলো করে যাবেন, দুটো থেকে একটা আসবে। দেন নাম্বার 33, এই ম্যাথটা একটু করে যাবেন, দেখে যাবেন। আর যারা এই ম্যাথটা দেখবেন না অবশ্যই আপনারা 31, 32 মাস্ট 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 ফলো করে যাবেন, একটা কমন পাবেন। 34, 35 থেকে অলমোস্ট একটা অঙ্ক আপনাদের থাকবে। দ্বিগজ ব্যবহার করে এত বৃত্ত এবং এই পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, নিয়মগুলো ভালো মতো দেখবেন। ত্রিমাত্রিক ইন্টিগ্রালের সাহায্যে এত গোলকের আয়তন নির্ণয় করো। দেন নাম্বার 36, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। গোলকীয় স্থানাঙ্ক ব্যবহার করে এতই গোলক এবং এত কোণক দ্বারা আবদ্ধ ঘনবস্তুর আয়তনটা ফাইন্ড আউট করতে বলছে। দেন নাম্বার 37, গোলকীয় স্থানাঙ্ক ব্যবহার করে এত এবং এত এত দ্বারা আবদ্ধ ঘনবস্তুর আয়তন নির্ণয় করো। দেন নাম্বার 38, দ্বিগুজের সাহায্যে এত এবং এত কার্ডিওটের দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলের নির্ণয় করো। সর্বশেষ যে ম্যাথটি, যে আমাদের এত যেখানে আমাদের x plus y equals to 1 এবং x plus y equals to 3 রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের এত হয়। আচ্ছা যাই হোক, এরপর দেন নাম্বার 40, 40 নম্বর অঙ্ক আমরা দেখতে পাচ্ছি এত হয় তবে দেখাও যে আমাদের এটা আপনারা 41 পর্যন্ত দেখলেও এই 41 নাম্বার বা 40 নাম্বার পর্যন্ত আপনারা যদি দেখেনও আপনাদের প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু আমরা একটু আপনাদের সর্বোচ্চ কমনের জন্য আমরা এখানে আরও 5টি ম্যাথ অ্যাড করেছি 46 পর্যন্ত। এটা আসলে আমরা সাজেশনটা এইভাবে তৈরি করেছি যাতে আপনারা আমাদের সাজেশনটা পড়ে একটা ভালো প্রিপারেশন নিয়ে আপনি পরীক্ষায় যান এবং আপনার প্রশ্নটা আপনার জন্য সহজ হয়ে যায়। কথাটা আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য আমরা সর্বোচ্চ কমনের লক্ষ্যে চিন্তা করে আমরা আরও 5টা প্রশ্ন ভেক্টর থেকে রেখেছি। এখান থেকে 2টি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এই জন্য আপনারা যদি পারেন আপনারা এগুলো যারা এ প্লাসের লক্ষ্যে পড়াশোনা করছেন অবশ্যই আপনাকে একটু বেশি পড়তে হবে, অ্যাডভান্স পড়তে হবে। এই জন্য আপনারা এই 5টি প্রশ্ন একটু দেখে যাবেন, একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
41 তো দেখছি আমরা, আপনাদের একবার একটু দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই 5টি প্রশ্ন আর এই তিনটা থেকে 43, 44, 45, এখান থেকে একটা বা দুইটা আপনার থাকবে 43, 44, 45 থেকে, ঠিক আছে। এই ছিল মোটামুটি আমাদের খ এবং গ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, সেগুলো আমাদের ক্যালকুলাস 2 এর জন্য, সেগুলো আমাদের সাজেশন। আশা করি আমাদের সাজেশন থেকে আপনি B+ থেকে A+ অব্দি মার্কস আপনি কমন পাবেন। আর ক বিভাগের জন্য 2014 থেকে 2021 সালের প্রশ্নগুলো ফলো করবেন। এই যে প্রশ্নগুলো দেখালাম এগুলো একটু বেশি বেশি চর্চা করবেন এবং আপনার নেক্সট কোন সাজেশন লাগবে, কোন সাবজেক্টের, আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং আপনি যদি উপকৃত হন অবশ্যই আমাদের পৃথিবীর সকল মা বাবাদের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সেই প্রত্যাশা রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।